বাসায় একা একা অনেকদিন যাবৎ বেকার, রুমে বন্ধু বান্ধব কেউ নাই। আসলে বন্ধু বান্ধব কাছে না থাকলে একা একা থাকাটা খুবই কষ্টকর। তো গত এক মাস যাবৎ আমি বাসায় বসা, চাকরি বাকরি নাই, বাসায় আছি একা একা, খুবই কষ্ট লাগে একা থাকতে। তো ভাবলাম একা একা কষ্ট লাগতেছে, একটু লাইভেই যাই, দেখি কথা বলার মানুষ পাই কিনা। সারাদিন মোবাইল টিপতে টিপতে তো আর ভালো লাগে না, রুমের ভিতরে বসা, বন্ধু বান্ধব তো সবাই চাকরিজীবী মানুষ। তো শুক্রবার ছাড়া আসলে ভালো লাগে না। শুক্রবারে বন্ধু বান্ধবের বন্ধ থাকে তো ঘুরতে পারি, ওদের সাথে সময় দিতে পারি। আর শুক্রবার ছাড়া বাসায় বইসা থাকাটা খুবই কষ্টকর। একা একা বাসায় আছি, ভালো লাগে না। যারা লাইভে, আপনারা সবাই লাইভে যোগ দেন। লাইভে আসলাম, দেখি গল্প করার মানুষ পাই কিনা। লাইভে আসেন, যোগ দেন, একটু গল্প আড্ডা আড্ডা দিই। আমি বুঝি না, আমরা লাইভ করতে গেলে লাইভে মানুষ যুক্ত হয় না, কারণ কি? সারাক্ষণ মোবাইল দেখে দেখেও ভালো লাগে না, আর দেশেরও পরিস্থিতি ভালো না। বন্ধু বান্ধব না থাকলে আসলে, আরও যদি মোবাইল না থাকতো তাহলে তো আরোই মরেই যেতাম এই কদিন। বাসায় আছি, বন্ধু বান্ধব নাই, আড্ডা দিতে পারি না। বাসায় সারাদিন বিছানায় শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগে না। কারণ একাকিত্ব জীবন আসলে অনেক কষ্টের। তো বেকার আছি গত এক মাস যাবৎ, চাকরি বাকরি নাই। যদি আপনাদের কাছে কোনো চাকরি থাইকা থাকে কমেন্ট করতে পারেন। আমাকে দেখেন একটা চাকরি দিতে পারেননি কেউ। আর চাকরি না দিলেও মনে করেন কি করা যাইতে পারে 2-1 মাসের জন্য, যদি কারো কাছে সাজেশন থাকে দিতে পারেন, দয়া করে দেন। আর ভাল লাগে না। তো আরও মাসখানেক হয়তো বসে খাইতে হইব যদি চাকরি না পাই।
তো ভাবলাম বাসায় বসে আছি, মোবাইল টিপতে টিপতে একবারে বোরিং হয়ে গেছি গা। তো একটু লাইভে আসলাম, দেখি গল্প করার মানুষ পাই কিনা। আমরা লাইভে আসলেও মানুষ জয়েন করে বাইরে যায়, আর আমরা লাইভে লোক পাই না, আমাদের লাইভে যুক্ত হয় না। অনেক জায়গায় মোবাইলে দেখি অনেক মেয়েরা লাইভ করে, শুধু ক্যামেরার সামনে বসে থাকে। অগো লাইভে দেখা গেছে 2000, 3000, 4000 মানুষ দেখতেছে, জয়েন হইতেছে। আমি বুঝি না, আমরা ছেলেরা যদি লাইভে আসি, লাইভে মানুষ যুক্ত হয় না, আমাদের সাথে কথাও বলে না, আর আমাদের কথাও শোনে না, কমেন্টও করে না। এই জিনিসটা কেন এরকম কন্ত? আমার মনে হয় যারা মেয়ে মানুষ সে পুরুষ মানুষই আর কি ফলো করে বেশি, কিন্তু পুরুষ পুরুষ মানুষকে সাপোর্ট করতে চায় না। মেয়ে মানুষদের কিন্তু পুরুষরাও সাপোর্ট করে, মেয়েরাও সাপোর্ট করে। কথাটা ঠিক কিনা যারা আছেন শুনতেছেন, আপনারা অবশ্য যারা আছেন হয়তো মেয়েরা লাইভে যুক্ত নাই আমার লগে, ছেলেরাই আছেন যারাই আছেন। তো আপনারা কে কোথা থেকে বলছেন কমেন্টে জানাইতে পারেন। আমি শুধু ক্যামেরার সামনে আইছি, আসতে আইছি এই কারণেই, সারাদিন বিছানায় শুয়ে থাকতে থাকতে ভাল লাগে না। এই 6টা বাজে ঘুম ভাঙে, একা থাকলেও বিকালে ঘুমাই, আর 6টা বাজে ঘুম ভাঙে, আর ঘুম আসে না। আবার বিকালে একটু ঘুমাই, রাত্রেও ঘুম আসে না, রাত্রে ওই সারাক্ষণ বিছানায় শুয়ে থাকতে থাকতে আর ভাল লাগে না। তো ঘোরার জায়গা থাকতো, ঘোরার জায়গাও আছে, কিন্তু বন্ধু বান্ধব নাই যে ঘুরতে যাবো। যারা আছে ওরা চাকরিজীবী মানুষ, শুক্রবার বন্ধ পায় তখন একটু আড্ডা দিতে পারে। তো আপনারা কি যারা লাইভে আছেন, একা থাকার যে কষ্ট অবশ্যই জানেন। একা ছিলেন কি? কেউ কি একা ছিলেন? আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন শেয়ার করেন। সারাদিন একা থাইকা থেকে মোবাইল দেখে দেখে দেশের পরিস্থিতি দেখলাম, আর দেশে আসলে সামনে কি হইব ভাবা যাইতেছে না, বোঝা যাইতেছে না যে কি হইব। আসলে মনে হয় না যে ভালো দিকে যাইব। যখন একটা গ্যাঞ্জাম লাগছে, যখন হাসিনা সরকার চলে গেছে, পদত্যাগ করছে, তখন হয়তো ভাবছিলাম যে না, হয়তো দেশটা ঘুইরা দাঁড়াইতে পারে, ছাত্ররা যেহেতু একত্রিত হয়েছে। এখন একটা মহল চাইবো যে ছাত্রদের ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিতে। ছাত্রদের ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিতে পারলে ছাত্ররা মনে করেন একটা নিজেরা নিজেরা দ্বন্দ্বে লাগিয়ে যাইব, তারপর যারা ষড়যন্ত্রকারী ওরা সফল হইব আর কি, ঠিক আছে? তো জানি না সামনে কি হয়। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা একটু লাইক করে দিয়েন, তাহলে আরেকজনে দেখার সুযোগ পাইবে। কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আর মজা নাই। কোথাও খুঁজে পাবে না তো তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এই জন্মভূমিরে শুধু ভালোবাসে আমার মনে হয় সাধারণ মানুষরাই, ঠিক আছে? যারা রাজনীতি না করে তারাই ভালোবাসে। যারা রাজনীতি করে তাদের ভিতরে যদি দেশপ্রেমের একটা ই থাকতো, মনের ভিতরে যদি একটা দেশপ্রেম থাকতো, তাইলে দেশটা অনেক সুন্দর হইতে পারতো। আমাদের যে দেশটা যে জায়গায় ছোট্ট একটা দেশ, এই দেশে অনেক বড় বড় সম্পদ আছে, অনেক বড় বড় সম্পদ আছে। তো যারা রাজনীতি করে তারা যদি দেশটাকে ভালোবাসতো, আমাদের এই দেশটাও অনেক উপরে উঠে যেত। অনেক খুবই কষ্ট লাগে যারা রাজনীতি করে, কয়দিন ভালো থাকে, নতুন কেউ আসলে কয়দিন ভালো থাকে, পরে তাদের ভিতরেও লোভ লালসা ঢুকে যায়। সে যে আমার জন্মভূমি।
মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি ভক্তি আমার ধ্বনি।
তো সবাই কেমন আছেন? সবাই কি ভালো আছেন? আর যারা লাইভে আছেন তারা কি, তাদের কি চাকরি বাকরি আছেন না অবসরে আছেন? কে কোথা থেকে দেখতেছেন, কোন অবস্থায় দেখতেছেন, কমেন্ট করতে পারেন। আমি হাই ভাই, আমি মনে করেন আমার চাকরি নাই, আমি আসলে একটা গার্মেন্টসে জব করতাম, গার্মেন্টসে চাকরি করতাম। আমি একটা গার্মেন্টস শ্রমিক। তো আমি ওইখান থেকে রিজাইন দিয়ে বাইরে আসছি। 2 মাস হয়েছে। 2 মাস হচ্ছে রিজাইন দিয়ে বাসায় আছি, চাকরি বাকরি নাই। তো বাসায় বসে থাকতে থাকতে আর ভাল লাগে না। তো আমি চাকরি ছাড়ছি, চাকরি ছাড়ার কারণ আছে একটা। আমি আসলে বাইরে যাওয়ার প্ল্যান আছে। তো বাইরে যামু, বাইরে যাওয়ার জন্য মনে করেন ফিঙ্গার দিতে গেছি। আসলে গার্মেন্টসের চাকরিটাও কিন্তু অনেক কষ্টের। অনেক গার্মেন্টস আছে, অনেক কষ্টের চাকরিটা, গার্মেন্টসের চাকরি। ইচ্ছা করলেই অ্যাবসেন্ট করা যায় না, অসুস্থ হইলেই ছুটি নেওয়া যায় না। আসলে যদি যারা বিদেশি বায়ার আছে এগুলো নিয়ে কাজ করে, তারা যদি সঠিকভাবে ওয়ার্কারের সাথে, যারা বায়ার আসে যখন ওয়ার্কারের সাথে যদি খোলামেলা কথা কইতো, তাইলে এগুলো তারা বুঝতে পারতো। আর বাংলাদেশে যারা বায়ার আসে তাদের আসলে, যারা গার্মেন্টস আমরা চাকরি করে তারা জানি যে গার্মেন্টসটা কতটা কষ্টের, বিশেষ করে বাংলাদেশে। বাইরেও কষ্ট। তো আমিও যাইতেছি বাইরে, বাইরে তো এখনো জানি না যে কেমন, তো যাইয়া দেখি। তো আমি বাইরে যাওয়ার নিয়ত করছিলাম, পরে অ্যাবসেন্ট ট্যাবসেন্ট করছিলাম ট্রেডিং এর জন্য, ঠিক আছে, মেডিকেলের জন্য। অ্যাবসেন্ট করাতে আমার লগে একটু রাগারাগি হয়েছে, জানতে পারছে যে আমি বিদেশে যাবো। পরে বলে যে রিজাইন দিয়ে চলে যা। পরে আমিও রিজাইন দিয়ে চলে এসেছি। চলে আসার পরের থেকেই 2 মাস হয়েছে বাসায়। তো কিছুদিন কন্টাক্টে ছিলাম, কন্টাক্টে কিছুদিন কাজ পাইছিলাম, কাজ করছিলাম। এখন আর কন্টাক্টে নাই। গ্যাঞ্জামের পরের থেকে আর কন্টাক্ট কাজ পাই না, কাজ পাই না। এখন বাসায় বসে আছি। বসে থাকতে থাকতে আর ভাল লাগে না, পুরা বোরিং লাগতেছে, শরীর জং করে যেতেছে। তবে এখন টেনশনে আছি যে এখন যে বসে আছি, তো বাইরে যাইয়া কি আমি এই আমার আগের মতো রানিং অবস্থায় আর থাকবো কিনা, কাজ আগে করতে পারবো কিনা, খুবই খারাপ লাগতেছে, চিন্তিত আছি। এখন আর কি করা যায়, অন্য অফিসে ঢুকিও নাই, কারণ কি ঢুকি নাই এই কারণে যে কখন ভিসা চলে আসে। যদি আমি অন্য অফিসে ঢুকি, ঢোকার পরে যদি ভিসা আসে বা মেসেজ আসে, তখন তো আমি অ্যাবসেন্ট করতে পারবো না। অ্যাবসেন্ট করলে তো সমস্যা। তারপরে 20 দিন একটা অফিসে ঢুকে চাকরি করলাম, 20 দিন করলাম, 20 দিন পরে আমার ভিসা চলে আসলো। ভিসা চলে আসলো, তখন তার এই আমার ওই 20 দিন ফাও। তো ওই 20 দিন এরকম একটা আইডিয়া ছিল, তো এই কারণে ঢুকি নাই, এই কারণে বাসায় থাকা। যে যাক, যা হওয়ার হয়েছে, কিন্তু বাসা থেকেও দেখি আর ভাল লাগতেছে না।
বাসায় থেকে আর ভাল লাগতেছে না, এত বাসায় থাকা একা থাকা যে কত কষ্টের, যারা থাকে হেরাই জানে। তো যাই হোক, এক জায়গাতে আমার একটা প্র্যাকটিস হইতাছে, যেহেতু আমি বাইরে যাইতেছি, ওখানে থেকে যাইয়াও তো একা একা থাকা লাগবে, ওখানে যাইয়াও তো একা একা থাকা লাগবে, ওখানে সবাই অপরিচিত। তো অভ্যাস হইতাছে, একটা দিক দিয়া ভাল লাগতেছে যে না, বাইরে গেলেও তো একা একা থাকতে হইব, তো এনে আগে থেকে এই প্র্যাকটিসটা করি নাকি। কে কোথা থেকে দেখতেছেন, যদি আমার কথাগুলো ভাল লাগে লাইক করেন, লাইভটা কমেন্ট করেন। তো বইসা থাকতে থাকতে ভাবলাম যে দেখি একটু ইউটিউবে লাইভে যাই, দেখি ক্যামেরার সামনে একটু কথা বলি, কথা বলার অভ্যাস করি, এই নিয়তে আর কি লাইভে চলে আসা। এই যে মোবাইলে দেখলাম যে ছাত্ররা বিভিন্ন জায়গায় ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, ঠিক আছে। যদি এইভাবে চলতে থাকে তাহলে আমাদের ছাত্রদের জন্য কিন্তু, ঠিক আছে, একটা রিস্কের ব্যাপার আছে। কারণ যারা ষড়যন্ত্রকারী তারা ইতিমধ্যে অনেক জায়গায় শুনছি, সত্য কিনা এখনো যাচাই মানে সত্য এটা মাইনে নেওয়া যায়। কারণ কি, ষড়যন্ত্রকারী যারা আছে এখন ওপেনে যে ছাত্ররা এইভাবে বিভিন্ন জায়গায় জায়গায় ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, বাজার তদারকি করতেছে, তো ষড়যন্ত্রকারীরা এই ছাত্রদেরকে এখন সুযোগ পাইলেই আর কি উৎপাইতে থাকবে, সুযোগ পাইলেই ওগো গুম করে দেবো, ঠিক আছে, এরকম নিয়তে ঘুরতেছে। তো যারা ছাত্র বাইরে আছেন, আমি হয়তো লাইভ করতেছি, আমার লাইভটা ওরকম মানুষের কাছে নাও পৌঁছাইতে পারে। তো আপনারা যারা দেখতেছেন, তো দয়া করে আপনারা আরো প্রচার করবেন, এগুলো প্রচার করা বেশি বেশি জরুরি দরকার। ছাত্রকে যেন সতর্ক করে দেওয়া দরকার, মানে হেরা যেন মানে সাবধানে থাকে। ছাত্ররা যারা আছে এরা সাবধানে থাকাটা জরুরি, কারণ ষড়যন্ত্রকারী এগুলা উট পাইতে রয়েছে, কার কখন কোন জায়গাতে উড়ে নিয়ে যাবো, কারে কোন জায়গায় ক্ষতি করে ফেলাইবো, আর নিজেকে ভিতরেও একটা বিবাদ সৃষ্টি করে দিব, ঠিক আছে, উচ্ছৃঙ্খল সৃষ্টি করে দিব। তো যারা আছেন লাইভটা পরবর্তীতে যারা দেখবেন, আসলে আমরা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যদি এগুলো আলোচনা করি, একদিন না একদিন, ঠিক আছে, এগুলো বাইরে লইয়া যাওয়ার সম্ভাবনা আছে। তো যাবো ভালো মানুষের পড়বো, আমি কি বলতে চাইতেছি সেটা অবশ্যই বুঝতে পারতেছেন।
সবকিছু তো আর মুখে মানে সবাই তো আর ক্লিয়ার ভাবে বলতে পারে না। তো যাদের জ্ঞান আছে তারা তো অবশ্যই বুঝে নিতে পারে যে আমি কি বলতে চাইতেছি। যারা মনে করেন এগুলো ছাত্রগো মানে যদি সাবধান করে দেওয়া যায় যে সতর্কভাবে চলবো, তাহলে ছাত্ররা সেফে থাকবো। আর এরকম দেশে আসলে যারা রাজনীতি করে, তারা বিরোধী দলে চলে যায়, দেশের যে ভালো হোক তারা কখনোই চায় না। তারা চায় মানে সুবিধা নিতে, ঠিক আছে? তারা চায় সুবিধা নিতে যে তাদের হাতে ক্ষমতায় থাকুক, তারা দেশ যেভাবে চালাইবো চালাইবো, মানে লুটপাট করতে পারবো। আসলে টাকা এমন জিনিস, টাকার কাছে বর্তমান যুগে মানুষের টাকার কাছে ধর্ম হাইরা যায়। যদি টাকার চিন্তা করে মানুষ ধর্মরে বিক্রি করে ফেলায় বর্তমানে। আর টাকা বর্তমানে হলো ক্ষমতা হলো সবচেয়ে বড়। এখন মানুষের চিন্তা করে যদি ক্ষমতা থাকে তাইলে টাকা এমনি আসবে, মানুষ এটা ভাবে। ক্ষমতা থাকলে মানুষের টাকা এমনি আসবে, মানুষ এটা চিন্তা করে। কিন্তু মানুষ আসলে মানুষের ভালো চায় না। তো যাই হোক, যারা লাইভটা দেখছেন আপনাদের ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আর সবাই নিজের যার যার ধর্ম আছে, কেউ যার যার ধর্ম যেরকম আলাদা আলাদাও থাক, অনেক ধর্মই আছে, তো কারো ধর্মে আর কি অন্যায় করা ই নাই, উপদেশ নাই যে অন্যায় করব উপদেশ নাই। তো সবাই সবার ধর্মরে ভালোবাসবেন, সবাই ন্যায় পথে থাকবেন। মানে যে যত বড় ক্ষমতাশালী হোক আপনি ন্যায়ের পথে থাকবেন, কালোরে কালো, সাদারে সাদা বলবেন। যদি এইভাবে মরতে পারেন আপনি মনে করেন পরবারে ভালো থাকবেন। তো সবসময় ন্যায়ের পথে থাকবেন, ন্যায় ন্যায় বলবেন, অন্যায় অন্যায় বলবেন। সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সৎ পথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমি হয়তো কথা বলতে পারি না, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। তাও যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আমি একটা উদ্যোগ নিচ্ছি বাইরে যাওয়ার, আমি যেন ঠিকভাবে যাইতে পারি, আমার জন্য দোয়া করবেন, ছোট ভাই হিসেবে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।